সব সমস্যার সমাধান মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের 114টি সূরার মধ্যে মানুষের যাবতীয় সমস্যার সমাধান দিয়ে দিয়েছেন। মানুষ যখন কোনো সমস্যায় পড়ে এবং কোথাও যখন সমস্যার সমাধান খুঁজে না পায়, তখন সর্বশেষে তারা ছুটে আসে আল কোরআনের কাছে। কারণ তারা জানে মহান আল্লাহ রাব্বুল আলামিন এবং তার পবিত্র গ্রন্থ আল কোরআন হল মানুষের শেষ আশ্রয়স্থল। আল কোরআনের প্রতিটি সূরার মধ্যে কোনো না কোনো ফজিলত লুকিয়ে আছে। এমন একটি সূরা হল সুরা হাসর। এই সুরা হাসরের 24টি আয়াতের মধ্যে শেষ 3টি আয়াত খুব ফজিলতপূর্ণ। অনেক মানুষ সেটা জানে না, আর জানলেও তারা আরবি না পড়তে পারার কারণে সুরা হাসরের শেষ 3 আয়াত তারা আমল করতে পারে না। আর যারা আরবি পড়তে পারে না তাদের সুবিধার্থে আজ আমরা সুরা হাসরের শেষ 3 আয়াত বাংলা উচ্চারণ ও অর্থসহ ফজিলত নিয়ে আলোচনা করব। দর্শক, এমন ফজিলতপূর্ণ সুরা হাসরের শেষ 3 আয়াতের সঠিক উচ্চারণ জানতে এবং শিখে আমল করে পরকালের পথ সুগম করতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। সুরা হাসরের শেষ 3 আয়াত। আয়াত 22।
هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
আয়াত 23।
هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر سبحان الله عما يشركون.
আয়াত 24।
هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم.
সুরা হাসরের শেষ 3 আয়াত বাংলা অর্থসহ।
আয়াত ২২। আল্লাহ তিনিই যিনি ছাড়া কোনো মাবুদ নেই। যা দেখা যায় এবং যা দেখা যায় না তার সব কিছু সম্পর্কে তিনি অবগত। তিনি পরম করুণাময় এবং দয়ালু। আয়াত ২৩। আল্লাহ তিনি যিনি ছাড়া কোনো ইলাহ নেই। তিনি বাদশাহ, মহাপবিত্র, ত্রুটিমুক্ত, নিরাপত্তা দানকারী, রক্ষক, মহাপরিক্রমশালী, মহাপ্রতাপশালী ও অতি মহিমান্বিত। তারা যা শরিক করে তা থেকে তিনি পবিত্র ও মহান। আয়াত ২৪। তিনি আল্লাহ স্রষ্টা, উদ্ভাবনকারী ও আকৃতি দানকারী। তার সুন্দর সুন্দর নাম আছে। আসমান ও জমিনে যা কিছু আছে সব কিছু তার মহিমা ঘোষণা করে। তিনি মহাপরিক্রমশালী ও প্রজ্ঞাময়। সুরা হাসরের শেষ ৩ আয়াতের ফজিলত। সুরা হাসরের শেষ ৩ আয়াতের গুরুত্ব ও ফজিলত অপরিসীম। প্রতিদিন সকাল সন্ধ্যা তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম সহ সুরা হাসরের শেষ ৩ আয়াত পাঠ করলে আল্লাহ তাআলা পাঠকারীর জন্য ৭০,০০০ রহমতের ফেরেশতা নিয়োগ করেন। আর ওই ফেরেশতাকুল আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই ব্যক্তির জন্য রহমত কামনা করেন। এছাড়া সুরা হাসরের শেষ ৩ আয়াত পাঠ সম্পর্কে হাদিস শরীফে বিস্তারিত উল্লেখ রয়েছে। এখন হাদিসের আলোকে সুরা হাসরের শেষ ৩ আয়াতের ফজিলত দেখে নেওয়া যাক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালবেলা তিনবার আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম পড়বে এবং এরপর সুরা হাসরের শেষ ৩ আয়াত তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য ৭০,০০০ রহমতের ফেরেশতা নিয়োগ করে দেন, যারা উক্ত ব্যক্তির জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। আর এই সময়ের মাঝে যদি লোকটি মারা যায় তাহলে সে শহীদের মর্যাদা লাভ করবে। আর যে ব্যক্তি এটি সন্ধ্যার সময় পড়বে তাহলে তার একই মর্যাদা রয়েছে। অতএব আল্লাহ প্রেরিত ৭০,০০০ রহমতের ফেরেশতার জিম্মায় থাকতে এবং শহীদি মৃত্যুর মর্যাদা লাভ করতে প্রত্যেক মুসলমানের সকাল ও সন্ধ্যা সুরা হাসরের শেষ ৩ আয়াত আমল করা উচিত। আলোচনার শেষ অংশে বলা যায় যে কোনো আমল ছোট নয়। আপনি যদি ছোট্ট একটি আমল নিয়মিত মৃত্যুর পূর্ব পর্যন্ত করতে পারেন, তাহলে ছোট্ট আমলটি আপনাকে পরকালের জাহান্নাম থেকে রক্ষা করতে পারে এবং ইহকালে অনেক বিপদ আপদ থেকে আপনাকে রক্ষা করতে পারে। সুরা হাসরের শেষ ৩ আয়াত এমন একটি আমল। তাই সবাই নিয়মিত সুরা হাসরের শেষ ৩ আয়াত মুখস্থ করে কিংবা দেখে দেখে পড়ে আমল করা শুরু করুন। দর্শক, সুরা হাসরের শেষ ৩ আয়াতের বাংলা উচ্চারণ ও অর্থসহ ফজিলত আপনাকে প্রচণ্ড উপকার করবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সুরা হাসরের শেষ ৩ আয়াত আমল করার তৌফিক দান করুন। আমিন।